টানা বৃষ্টিতে উত্তাল তিস্তা, ফের ভয় ধরালো পাহাড়ের পরিস্থিতি। ব্যাপক ধস মানুষের চোখের সামনে। টানা বৃষ্টিতে ফুলে ফেপে উঠেছে তিস্তা নদী। 10 নম্বর জাতীয় সড়কের ওপর দিয়ে বইছে তিস্তার জল। মানুষের চোখের সামনে নামছে ধস, আর এতেই বেঁধেছে বিপত্তি। 10 নম্বর জাতীয় সড়কে বন্ধ রাস্তা। জানা যাচ্ছে, কালিম্পং জেলার রবিঝোড়া ও তার আশপাশ এলাকায় তিস্তার জল আছড়ে পড়ছে 10 নম্বর জাতীয় সড়কে। স্থানীয় বাসিন্দারা জানিয়েছেন, তিস্তার এমন রূপ তারা বিগত বছরগুলোতে দেখেননি। স্বাভাবিকভাবেই তাদের বাড়িঘর নিয়ে দুশ্চিন্তার মধ্যে রয়েছেন। এদিকে কালিম্পং জেলা প্রশাসন ও বিপর্যয় মোকাবিলা দল ঘটনাস্থলে এসে পৌঁছয়। তারা পরিস্থিতি সামাল দেওয়ার চেষ্টা করছে। অন্যদিকে আবহাওয়া দপ্তর আগে থেকেই ভারী বৃষ্টির পূর্বাভাস দিয়েছিল, ফলে পাহাড়ি এলাকার মানুষ সতর্ক ছিলেন। অনেক ক্ষয়ক্ষতি এড়ানো সম্ভব হয়েছে। প্রশাসনের পক্ষ থেকে সোমবার রাতেই এই পথে যান চলাচল বন্ধ করে দেওয়া হয়েছিল। ফলে বিকল্প রুটে যাতায়াত করতে হচ্ছে মানুষকে। পাহাড়ের মানুষ উভয় সংকটে পড়েছেন। একদিকে তিস্তার উত্তাল স্রোত, অন্যদিকে পাহাড়ের গা বেয়ে নেমে আসছে বড় বড় পাথর ও মাটির চাই। ফলে ভীষণ সমস্যার মধ্যে রয়েছেন তারা।
थट, यहाँ हुँदैन, बन्द अब। अम्बो थट, यो ठुलो झर्ने रहेछ। भाइ, यता आउनु पनि सक्छ है। बोबो यताको पनि आउनु सक्छ। जाउँ जाउँ। बोबो बोबो बोबो, यो पुरा हल्लिँदैछ यो पाटा। हुँदैन हुँदैन।
साथीहरू, सेयर गरिदिनुहोस् यो भिडियो, सबैलाई सेयर गरिदिनुहोस् ताकि न्युज च्यानलमा पनि पुगोस् है।
अब चाहिँ ठप्प।
भर्खर यहाँनिर। साथीहरू, सेयर गरिदिनुहोस् यो भिडियो, सबैलाई सेयर गरिदिनुहोस् ताकि न्युज च्यानलमा पनि पुगोस् है।
अब चाहिँ ठप्प।